দীর্ঘ তিরিশ বছর পর পুনরায় চালু হতে যাচ্ছে akhaura উপজেলা পাবলিক লাইব্রেরি। মঙ্গলবার আটই এপ্রিল সকাল দশটার দিকে এক অনুষ্ঠানের মাধ্যমে লাইব্রেরি ভবনের পুনর্নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন কাজের উদ্বোধন করা হয়। ভিত্তিপ্রস্তর স্থাপন কাজের উদ্বোধন অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা গাজালা পারভিন রুহি বলেন, দীর্ঘ তিরিশ বছর এই লাইব্রেরিটি বন্ধ ছিল। পুনরায় স্থাপনের জন্য এই পাবলিক লাইব্রেরিটি হবে উপজেলার জ্ঞানভিত্তিক উন্নয়নের কেন্দ্রবিন্দু। আমরা কেবল এখানে বই পড়ার সুবিধা রাখছি না, বই পড়ার সুবিধার পাশাপাশি গড়ে তুলেছি একটি আধুনিক ডিজিটাল লার্নিং সেন্টার।
ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.
আমরা যদি বলি সমাজকে সুস্থির রাখার জন্য আমাদের বইয়ের কোনো বিকল্প নেই। আর এই বই পড়ার জন্য আমি যদি একটি সুস্থ পরিবেশ দিতে না পারি, একটা সুস্থ পরিবেশে যদি বই পড়া পাঠ করা না হয় বা আপনার সুস্থ বিনোদন চর্চা না হয়, তাহলে কিন্তু লোকজন বই পড়তে আগ্রহী হয় না, বা বিশেষ করে তরুণ সমাজ, কিশোর কিশোরীরা সেই পথে যেন হাঁটতে পারে, এই কারণে এই পাবলিক লাইব্রেরিটা পুনর্নির্মাণ করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আপনারা জানেন এটি চার শতক তিরাশি পয়েন্ট জায়গা এবং এটি বাংলাদেশ সরকারের খাস খতিয়ানের অন্তর্ভুক্ত একটি জায়গা আমাদের। এখানে যেহেতু পাবলিক লাইব্রেরিটি পূর্ব থেকেই ছিল, এই এলাকার জনসাধারণের চাহিদার প্রেক্ষিতে আবার এটি পুনর্নির্মাণের আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
উপজেলা প্রকৌশলী ও লাইব্রেরি পরিচালনা কমিটির সদস্য সচিব আমিনুল ইসলাম সুমন জানান, ছয় মাসের মধ্যে নির্মাণ কাজ শেষ হবে। আগামী এক বছরের মধ্যে পাঠাগারের পূর্ণাঙ্গ সেবা চালু করা সম্ভব হবে। akhaura পৌর শহরের লালবাজার আদর্শ পাড়ায় উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত এই লাইব্রেরিটি জ্ঞান পিপাসীদের কাছে ছিল প্রাণের ঠিকানা। কিন্তু অবকাঠামোগত সমস্যা ও আর্থিক সংকটের কারণে উনিশশো পঁচাশি সাল থেকে এটি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে লাইব্রেরিটি সাময়িকভাবে akhaura উপজেলা পরিষদের একটি ভবনে স্থানান্তর করলে পাঠক মেলেনি। বহুদিন ধরে বন্ধ থাকা লাইব্রেরিটি পুনরায় চালুর জন্য বহুদিন ধরে দাবি জানিয়ে আসছে আখাউড়ার সুধী সমাজ। অবশেষে স্থানীয়রা আশা করছে আখাউড়াবাসীর দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। এই লাইব্রেরিটি শুধু বইয়ের ভান্ডার নয়, হবে জ্ঞান চর্চা ও সাংস্কৃতিক বিনিময়ের প্রাণকেন্দ্র। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন akhaura উপজেলার সহকারী কমিশনার ভূমি ফয়সল উদ্দিন, উপজেলা প্রকৌশলী আমিনুল ইসলাম সুমন, মুগরা ইউনিয়ন পরিষদের প্রশাসক doctor M H Mamun, Akhaura press ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলে রাব্বি, পৌরসভার সহকারী প্রকৌশলী তানভীর ইসলাম, উপসহকারী প্রকৌশলী ফয়সল আহমেদ খান, জনতা ব্যাংক ম্যানেজার বশির উদ্দিন প্রমুখ।
দীর্ঘদিন যাবত এই পাবলিক লাইব্রেরিটা যখন আমরা ছোটবেলায় বই পড়তাম, এদিক দিয়ে যখন যাইতাম খুব কষ্ট লাগতো যে ভাঙ্গাচোরা বিল্ডিং, আমরা বই পড়তে পারি না, আমাদের সন্তানরা বই পড়তে পারে না, akhaura পরিবেশটা নষ্ট হয়ে। এটা নিয়ে অনেক চেষ্টা করছি আমি akhaura আসার পর থেকেই। আমি ইউনূস স্যার এবং আমার এলাকার সর্বস্তরের জনগণকে আহ্বান জানাবো যে এই কাজে এগিয়ে আসার জন্য এবং সহযোগিতা করার জন্য।
আপনারা জানেন যে গত ত্রিশ বছরের অধিক সময় ধরে আমরা এই লাইব্রেরিটি পরিত্যক্ত অবস্থায় ছিল। তো আসলে আমাদের আখাউড়ার যারা সুধী সমাজ থেকে শুরু করে যারা আমাদের বইপ্রেমী বা সমাজকে যারা সুস্থ ধারায় রাখতে চায়, আসলে সে এই আমাদের এই যুব সমাজের আবেদনের প্রেক্ষিতে বর্তমান যে উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন ওনাকে আমরা বিভিন্ন পর্যায় থেকে ওনার কাছে আবেদন করলে যে আসলে আমাদের এই দীর্ঘদিন যাবত যে অবহেলিত যে পাবলিক লাইব্রেরিটি, ওনাকে আমরা পুনর্নির্মাণের জন্য আবেদন করি। এতে উনি আন্তরিকভাবে সাড়া দিয়ে এই ব্যবস্থাটা করে। আপনারা জানেন যে <clears throat> যদিও আমরা এখন ডিজিটালাইজেশন যুগে চলে গেছি, তো সেক্ষেত্রে আসলে আমরা বই থেকে সবাই পিছিয়ে গেছি। এখানে আধুনিক যে যে ব্যবস্থা, পাবলিক লাইব্রেরি বলতে শুধু যে আসলে আমরা বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমাদের ই বুক সেন্টার থাকবে, আমাদের <clears throat> বর্তমানে যে প্রযুক্তির সাথে সম্পর্কিত যা যা আছে আমাদের সকল কিছু এখানে পর্যায়ক্রমে অন্তর্ভুক্ত করা হবে।
আট সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। সভাপতি হিসেবে উপজেলা নির্বাহী অফিসার পদাধিকার বলে সভাপতি হিসেবে থাকবেন। এখানে সদস্য হিসেবে সহকারী কমিশনার ভূমি সহ নাগরিক সমাজের প্রতিনিধি, আমাদের এখানে উপজেলা যেটা ইউনিয়ন ভূমি অফিস আছে, সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা সহ অন্যান্য আমাদের যেমন পিআইও সাহেব আছেন, উপজেলা প্রকৌশলী আছেন, তারা এখানে সদস্য হিসেবে থাকবেন। এটার প্রস্তাব আমরা উপজেলা পরিষদের মাসিক সমন্বয় সভায় অনুমোদন করেছি। এরপর জেলা কন্ডেমনেশন কমিটির নিকট আমরা প্রস্তাব প্রেরণ করেছি যেন এটি অতি দ্রুত নিলামের মাধ্যমে ভেঙে ফেলা হয়, এরপর নতুনভাবে এটার কাজ শুরু হয়। আর আপনারা জেনে আনন্দিত হবেন, আমরা জনতা ব্যাংকে এটার একটা অ্যাকাউন্ট খুলেছি। যত ধরনের আমাদের ফান্ড বা অনুদান, যদি কেউ স্বপ্রণোদিত হয়ে অনুদান দিতে চায়, সেটাও এই অ্যাকাউন্টে জমা হবে। এবং এটি দুইটা দুইজন সদস্য সচিব হিসেবে যেহেতু উপজেলা প্রকৌশলী আছেন, উপজেলা প্রকৌশলী এবং সভাপতি উপজেলা নির্বাহী অফিসারের যৌথ স্বাক্ষরে এই অ্যাকাউন্টটি পরিচালিত হবে। এবং এখান থেকে সমস্ত ব্যয় নির্বাহ হয়ে এই পাবলিক লাইব্রেরি পরিচালিত হবে। প্রাথমিকভাবে একটি ডিজাইনও চূড়ান্ত করা হয়েছে। আশা করি এই পাবলিক লাইব্রেরিটি akhaura উপজেলাবাসীর জন্য একটি আনন্দের বার্তা বয়ে নিয়ে আসবে।